একটা একটা করে ডাব ভরে দাও।
গুলু হয়েছে বিয়ে বাড়ি করা?
এখনো হচ্ছে, ওই দেখো,
হ্যাঁ,
এখন হচ্ছে?
ওই তুমি
ও বিয়ে দেখা না খেতে।
এ তোর তোর কোনো তোর কোনো কাজ নাই সকালবেলা?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। আর আমার মা তো দেখা, আর আমি দেখো শ্বাস বাবা দেখতে পাই না। বাবা মুড়ি ভাজার সময় এরকম করে হাত নাই তো। তো
সেটাই এমনি এমনি করে
ও এখন বাজে দশটা, আর কালকে যা বিয়ে বাড়ি আনন্দ করার করে নিয়েছি, লাপানো ঝাপানো, কিন্তু ঘুমাইনি একটু, এত পরিশ্রম হলো কিন্তু ঘুমাইনি, যেহেতু নাক বন্ধ হয়ে যাচ্ছে আমার। তো এখন যাবো আমি স্কুলে, স্কুলে আর নিয়ে যাবে আমার বর।
স্কুল যেতে হবে তো সময় না সকাল থেকে।
দাও দাও, দেবো না, দাও
দেবো না, দেবো না বলছি তো। না, তুই নিয়ে খা,
দাও দাও।
আমি দেবো না।
কেন তোমার পেস্টিজে লাগছে?
না, নিজে নিয়ে খা, আমার খাওয়া
দেখো এতক্ষণ ডাক চলে এসো গো, খাইয়ে দেবো। যেই ক্যামেরা নিয়ে এসেছি বলছে পারবো না খাওয়াইতে। কি এখন দেখছো?
ঢাক বাজলো।
দাও খেয়ে নি, আমাকে ক্যামেরা অন থাকলে আমাকে খাইয়ে খাইয়ে দেবে না।
ওই রেখে দিলাম, হাত দিয়ে খা।
আজকে যেহেতু নিজে স্কুল যেতে পারিনি, বরের সঙ্গে গেছিলাম, সেইটা টায়ার্ড। তো বরের সঙ্গে যাওয়া মানে বুঝতেই পারছো, এত গাছের যেখানে বাহার। তো ওর সেই নার্সারিতে আজকে এসেছি, ও গাছ নিয়ে যাবে স্কুল থেকে সোজা নার্সারিতে, পুষ্প নার্সারি। দেখায় পুষ্প নার্সারিতে এসছে, এবার এখান থেকে গাছ নেবে। চলো দেখা যাক কি কি গাছ নেয়। অলরেডি পাঁচশো গাছ নিয়ে চলে গেছে, পাঁচশোর বেশি নিয়ে গেছে। এগুলো কি ক্যাকটাস যেতে পারবে না। এই ঝাউ নিতে হবে কতগুলো, এরিকা। এগুলো কি পেঁয়াজ নাকি?
কি নাম লেখা আছে এগুলো? মিলি, নীল জবা। এই দেখো নীল জবা আছে, মিলি। কি সুন্দর গাছটা, নীল জবা। হাসনা হানা, ও একটা হাসনা হানা নাও, হাসনা হানা। কেন সাপ আসবে? সাপ আসবে আসবে তাতেও তো সাপ আছে। এলা মুন্ডা না গার্লফ্রেন্ড বলছি।
সাপ তাহলে এখানে শুধু সাপই সাপই থাকে।
ওই ওইগুলোকে
হ্যাঁ তাহলে ওদেরও তো এখানে সাপ আছে।
হ্যাঁ
হ্যাঁ
এই বলছি ওই ওইগুলো কি মাদার? হ্যাঁ ওই লালটা
কোনটা?
শোনো না, ওই ইয়ে নাও, ওই ঝাউ গাছ নাও,
কি ঝাউ গাছ?
আর একটা না, আর একটা না, এটা মাপ করে দেখুন, গিয়ে তারপর কাটবেন।
ঝাউ গাছ।
ঝাউ গাছ নেবো আমি, যা নেবো তোমায় ফোন করে বলে দিচ্ছি।
ওটা দেবো আর অন্য কিছু দেবো। এটা বড়টা এখানে দেবো নাকি ছোটো দেবেন?
হুম, বড়টা এখানে দেন।
এগুলো কি গাছ?
এগুলো ইনাফ সব।
সব ইনডোর
ইনডোর আর জায়গা নেই, অনেক গাছ হয়ে গেছে ইনডোর।
ইনডোর সব ঘরে ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ এক গাদা গাছ নিয়ে গেছে ইনডোর। আর ওর আবার কি মজা লাগে তো, আমারকে ওই সরিয়ে সরিয়ে সব ঘর মুছতে হয়, ঝেঁটাতে হয়, ওই টব তুলে তুলে। এটা কি আমরা নাকি গো? এটা আমরা
আমরা হ্যাঁ
এইটুকুটুকু সাইজ। দারচিনি, গোলমরিচ, কে কোনটা গাছ কে জানে, প্লাকার তো ঝুলছে। নাশপাতি, লবঙ্গ,
সেটা দিয়ে আছে।
মিট মশলা,
এই গাছটা ভালো, এই এই এইসব মাল ফাল দাও আমাকে।
কি নেবেন বলুন?
না না ভাই ভাই ওখানে ইনডোর করে না।
ঠিক আছে, গাঁদা গাছ নাকি? গোলাপ
গোলাপ নাও বেশি করে, আর ইয়ে নাও, ঝা গাছ নাও, দিয়ে চলো।
ওইগুলো কি আছে? অ্যাডেনিয়াম দিচ্ছে দিচ্ছে নেবো না, গ্রাফটিং গ্রাফটিং তুমি করো গ্রাফটিং। ওখানে বিচের নিয়ে কি লাভ আছে?
কি গাছ এগুলো না আমি জানি না, এটা কি গাছ? ভিনকা, ভিনকা।
ডেলি হনুমান আসবে দশটা পনেরো করে, জানো তো কিছু করছে না এখন। আর এখানে পাতাগুলো আর মাথাগুলো খেয়ে
ওইগুলো কম হবে না, বেশি তাহলে নিন। তিরিশ টাকা তিরিশ টাকা করে বেশি নিন।
এত বড় বড় গোলাপ হয়ে গেছে এর মধ্যে।
এই যে এদিকে আছে, এদিকে আছে, ওগুলো কমের কোনো, এগুলো আরো বারো বারো বাড়ানো উচিত। মাল এটা আছে না। আমি কি কম দিতে নেবো, কিন্তু মাল আছে এখন পাইকারি চলছে আশি আশি টাকা।
মাল তুলেছি কোনো জায়গা থেকে, কালকে গেলাম সরষে।
এটা মানে অন্য ভ্যারাইটি না এটা?
হ্যাঁ
বেশি বৃষ্টি হলে তখন এই ছোটো ছোটো গাছগুলো কি করে তোলে, নাহলে
না না, ওইগুলো তো বিক্রি হয়ে যাবে সব।
বৃষ্টিতে মরে যায় না গাছ। স্থলপদ্মই দেখো, কুন্দ ফুল।
আর কোনটা তিরিশ টাকা বলতো?
কোনটা কুন্দ? এটা কি ফুল?
কোনগুলো? তাহলে এইগুলোই নেবো একটা।
এত গাছ দেখে শেষ হচ্ছে না,
হ্যাঁ,
এত গাছ দেখে শেষ হচ্ছে না,
এই বাবা, এটা কতটা হবে তো? কীরকম কীরকম মরা মরা লাগবে তো।
কত রকমের গাছ।
হুম, বাবা, ওইগুলো এটা কমে মনে উঠতাম ওগুলো একটা করে হনুমানে বাপ বারোটা বাজিয়ে দেবো আমরা একবারে। ওগুলো সবই একই দাম নাকি গো কাকু?
চলো কি কি গাছ নাই দেখা যাক।
একশো কুড়ি টাকা এখানে আছে কিছু।
নেওয়া হয়েছে? নিয়ে এসো গাছ করে দেখি কি কি নিলে।
এটা গাছ দেখো, ইনডোর।
তুমি ইনডোর গাছ রাখো এবার, আমার জায়গা নাই ঘরে, ইনডোর গাছে আর জায়গা নেই।
দেখো দারুণ দেখতে, আরে দারুণ
পঞ্চাশ ষাটটা টব অলরেডি হয়ে গেছে ইনডোরের, যেগুলো আছে সেগুলো কি ভরার নাম নেই, আবার ইনডোর খুঁজছে।
ব্ল্যাকবেরি।
ঝাউ নাও একটা, ঝাউ,
না আমি জানি না তুত গাছ।
ওই ঝাউ নাও।
ব্ল্যাকবেরি বলছেন না তুত বলছেন কোনটা?
হ্যাঁ দুপাশে দুটো ঝাউ তুমি নিয়ে গেছো তো, এই ঝাউটাই তো নিয়ে গেছো।
আচ্ছা ব্ল্যাকবেরি নামে পরিচিত, ব্ল্যাকবেরি আছে।
হ্যাঁ গাছ কিনেছ? কি ক্লান্ত দেখাচ্ছে চোখ মুখগুলো।
পাতা হবে না
হুম, বিয়ে বাড়ি খাওয়ার ফল।
আপনার কি বলে পাতা হবে না ফল হবে তো ব্ল্যাকবেরি, কি পাতা বলছেন?
World computer photo centre, এইখানে আমি আবার একটা কাজ করব। এটা আমার দাদা আছে, এখানে কি কাজ হবে এবার দেখাচ্ছি। বিয়ে বাড়ি ভোজ খেয়ে এখন সেন্টারের কর্মকর্তা ক্লান্ত হয়ে গেছে। তা দাসকল গ্রামে যাদের যাদের কাছাকাছি বাড়ি, যার যা অসুবিধা সব মিটিয়ে দেবে, শুধু আমার অসুবিধাটাই মেটাতে পারছে না দাদা। যে যা ফটো তুলবে, পাসপোর্ট, ফুল, অনলাইনে কাজটা বেশি হয় এখানে, মানে কি করে আধার কার্ড এইসব।
অনলাইনে কাজটা বেশি হয়। পাশে ওই যে ইয়েটা দিতে
ও আমি এগুলো দেখিনি। এইখানে আছে S B I, S B I service point, আর এইখানে একটা ছোট্ট মতো বিউটি পার্লার আছে, মাম্পি লেডিস বিউটি পার্লার। এখন বন্ধ আছে এটা, বিকালে আসবে। হ্যাঁ, রূপ থাকলে ধরে দিই, না থাকলে গড়ে দিই। এটা কার হাতে? হ্যাঁ, ভুলে যাবেন না, রূপটা থাকা না থাকা একটা রোগের মতো। তা আমাদের লড়াই সব সময় রোগের সাথে, রুগীর সাথে নয়। এখন দাদা ছবি বের করলো, আর দাদার একটা অন্য পরিচয় আমার কাছে, দাদা বলি কারণ ছোটদেরকে ছোট থেকে আমাদেরকে পড়িয়ে পড়িয়ে মাধ্যমিক দিয়েছে, গাদা পিটিয়ে ঘোড়া করেছে, ওই জন্য দাদার একটা অন্যরকম পরিচয় আমাদের কাছে।
ঠিক আছে।
দাদা হাই করে দাও, নামটা বলে দাও।
হাই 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 হাই, আমার নাম পরিতোষ ব্যানার্জি, ডাক নাম মিন্টু।
হ্যাঁ হ্যাঁ, আর ইয়ে তোমার ইয়ের নাম দেখিয়ে দিয়েছি, তাও নামটা বলে দাও।
এটা World computer centre, Daskolgram bus stand.
হ্যাঁ, দাসকলগ্রাম বাস স্ট্যান্ডে।
হ্যাঁ, পাশেই আছে আমার এসবিআই পরোটা শাখার ব্রাঞ্চ, বাঁ বাঁ দিকে আছে বিউটি পার্লার, যার যেটা প্রয়োজন।
চল। হ্যাঁ, এসবিআই, হ্যাঁ এটা আমি দেখিনি আগে কখনো। হুম, চারিদিকেই সেন্টার নিয়ে বসে আছে।
আর যে ইউটিউবে আছে সে আমার ছাত্রী, ক্লাস ওয়ান থেকে পড়িয়েছি, খুব জ্বালাতন করতো,
হ্যাঁ হুম হ্যাঁ, না জ্বালাতন করি না দাদা, হাসে ফেলতাম, খালি হাসি পাই কি করবো।
এখনো এখন ওর খুব মেধা, ও খুব বুদ্ধিমতী, তার জন্য এখন প্রাইমারি স্কুলের টিচার। হুম।
বেশ চলো, আমি আমার কাজটা করিনি, আমার পেজটা যে বন্ধ হয়ে গেছে দাদার কাছে খুলতে এসেছি। আমার দেখি দাদা কতটা কি পারে না পারে। স্কুল থেকে নার্সারি গেছি, নার্সারি থেকে বাজারে গেছি, বাজার থেকে এসে এতটা ক্লান্ত। আর আমি একটা জিনিস নিয়ে খুব মানে এক্সাইটেড ছিলাম, কারণ আমাকে ওই জিনিসটা বহুদিন ধরে ভাবাচ্ছে। তো আমার একটা পেজ আছে Moner Manasi বলে, সেই পেজটা যেখানে আমাদের কবিতা থাকতো, আমার মেয়েরই সব, দু একটা হয়তো আমার আছে যখন মেয়ে করেনি। হজমালা খাচ্ছি, বাবু কি খাচ্ছিস? তো খাস না এতগুলো, জিভে ছাল উঠে যাবে। তো কি হয়েছে যে ওই পেজটা হঠাৎ করে ভাইরাল হয় বা কিছু একটা হয়, হওয়ার জন্য ওটা দু হাজার বা আড়াই হাজারে আমার স্টপ হয়ে গেছিলো। ওইটা হঠাৎ করে দেখছি দশ হাজার ফলোয়ার্স হয়ে গেছে, মানে আমার যে যে ক্রাইটেরিয়াগুলো পূর্ণ করতে হবে সেগুলো হয়ে গেছে। কিন্তু পেজটাতে বহুদিন থেকে আমাকে মডারেটর করা দেওয়া হয়েছে, আমি অ্যাডমিন নেই। তো ওখানে আমি অ্যাডমিন নিজে হওয়ার জন্য বারবার দেখা যাচ্ছে কম্পিউটার হেল্প, কম্পিউটার হেল্প। তো আমি কম্পিউটার সেন্টারে গেলাম, সেখানে সেই দাদা, দাদাও ভালো, তোমরা দেখলে দাদার সঙ্গে কথা বললাম, তো দাদাও ঠিকঠাক সবটা জানে না, তো অনেক টাইম লাগছে, আমাকেও ব্যাপারটা বুঝতে হচ্ছে। তো মাথায় যন্ত্রণা হয়ে গেছে, খিদে পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছিলো, তো তবু আমি সাকসেস হতে পারলাম না। দেখি আবার কাল পরশু করে যাব। তো বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে আমি নিজে চেষ্টা করছিলাম যে আমার ক্রোম থেকে গিয়ে ওখানে আমার ওটা করতে পারি কি না, কিন্তু কিছুতেই হচ্ছে না, খালি প্রবলেম দেখাচ্ছে। মানে ওদের নিয়ম মতো ওদের প্রসেস মতোই যাচ্ছি, কিন্তু হচ্ছে না। এবার তোমাদের কাছে আমার একটা বক্তব্য যে তোমাদের যদি, আর এখন তো ছটা সাত সাতটা বেজে গেছে, তো আমাদের ওই যে বিয়ের যাদের আজ কালকে রিসেপশন হচ্ছে, আজকে ফুলশয্যা আছে, তো ওদের বাড়িতে নিমন্ত্রণ আছে আমাদের রাত্রে খাওয়ার, সেখানে যাব। ওদের খাটটা সাজিয়েছে দেখবো গিয়ে। আর এখন তাই একটু রেস্ট নিলাম, কারণ সকাল রাত্রে ঘুম হয়নি, সকালবেলায় উঠে গেছি, উঠে কি স্কুলে গেছি, মানে রেস্টই পাইনি। তাও এখন আর সারাদিন ফোনের দিকে চোখ রেখে চোখে এখন খুব ব্যথা করছে। কি নাক বন্ধ থাকলে রাত্রে ঘুমানোর সময় আশেপাশে একটি পেঁয়াজ রেখে দিই। তো এখন দশ মিনিট শুয়ে নিই, শুয়ে নিয়ে আবার খেতে যাবো, তখন তোমাদের সঙ্গে দেখা করবো।